মাধ্যমিক দু হাজার চব্বিশ রেজাল্ট বেরিয়েছে তোমাদের দোসরা মে। তো এমন সময় আমরা দেখেছি অনেক স্টুডেন্ট, অনেক ছাত্রছাত্রীর রেজাল্ট কিন্তু খুবই সুন্দর হয়েছে, অনেক অনেক বেশি নাম্বার পেয়েছো। আবার অনেক শিক্ষার্থী রয়েছে যারা মোটামুটি নাম্বার পেয়েছো, আবার অনেকেই রয়েছে যারা ফেল করে গেছে। তো যারা মোটামুটি নাম্বার পেয়েছো তারা নিজেদের নাম্বারটিকে বাড়িয়ে নিতে পারো, এবং যারা ফেল করেছো তারাও কিন্তু একটা শেষ সুযোগ রয়েছে তোমাদের পুনরায় পাস করার। তো সেই সুযোগগুলো কি, সেটা নিয়ে আজকের আমার এই ভিডিওটি। তো প্রথমে বলি, তোমাদের সরকারি নিয়ম অনুযায়ী দুটি পথ রয়েছে, একটি রয়েছে PPS এবং অপরটি রয়েছে PPR। PPS মানে কি? PPS মানে স্ক্রুটিনি এবং PPR মানে তোমাদের রয়েছে খাতা রিভিউ করার। তো PPS কারা করবে, PPR কারা করবে? PPS তারাই করবে যারা প্রত্যেকটা বিষয়ে পাস করেছো। PPR কারা করবে? যারা যে কোনো দুটি বিষয়ে ফেল করেছো। এরকম বিষয়ে যারা ফেল করেছো তাদের জন্য কিন্তু PPR। এখন PPS বা PPR অর্থাৎ স্ক্রুটিনি বা রিভিউ করলেই কি স্যার আমার নাম্বারটা বেড়ে যাবে, বা রিভিউ করলেই কি আমরা পরীক্ষায় পাস করে যাব? তো সেটা নিয়ে তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো এবং এক এক করে আমি সব আলোচনা করছি। তো প্রথমে আসছি PPS নিয়ে। PPS এর ডেটটি কিন্তু যেদিন থেকে রেজাল্ট বেরিয়েছে তোমাদের সেদিন থেকেই শুরু হয়েছে এবং চলবে তোমাদের লাস্ট ডেট আঠেরোই মে পর্যন্ত। PPS এবং PPR দুটোরই তোমাদের লাস্ট ডেট আঠেরোই মে। এবার PPS করবে কিভাবে? PPS করতে হলে কিন্তু তোমাদের অবশ্যই স্কুলকে একটি অ্যাপ্লিকেশান দিতে হবে এবং সেই সাথে তোমাদের মার্কশিটের জেরক্স দিতে হবে। স্কুল তোমাদের হেল্প করবে এই বিষয়ে, তোমরা কিন্তু কখনোই নিজে থেকে অ্যাপ্লিকেশানটি মধ্যশিক্ষা পর্ষদকে দিতে পারবে না। এবং PPR এর ক্ষেত্রেও সেই একই রকম। PPS ও PPR এর ক্ষেত্রে তোমাদের কিন্তু ন্যূনতম একটি টাকা প্রত্যেকটা সাবজেক্টের জন্য স্কুলকে দিতে হবে এবং তার বিনিময়ে তোমরা এই অ্যাপ্লিকেশান ফর্মটির মাধ্যমে তোমরা প্রত্যেকটি বিষয়ে PPS বা PPR করতে পারবে, অর্থাৎ স্ক্রুটিনি বা রিভিউ করতে পারবে। তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি যে সমস্ত স্টুডেন্টদের মাধ্যমিকের রেজাল্ট দু নাম্বার, তিন নাম্বার বা দশ নাম্বারের জন্য ফার্স্ট ডিভিশন বা স্টার হতে গিয়ে আটকে গেছে বা লেটার মার্কস হতে গিয়ে আটকে গেছে, তারা কিন্তু PPS করলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তোমাদের নাম্বারটা কিন্তু বেড়ে যায় এবং তোমরা খুব সহজেই স্টার মার্কসটা অর্জন করতে পারো। এবং যারা PPR করবে, অর্থাৎ যারা ফেল করেছো, অর্থাৎ যাদেরকে PPR করাটা খুবই দরকার, তোমরা তোমাদের মার্কশিটে দেখবে যদি প্রত্যেকটি বিষয়ে রিটিনে টোয়েন্টি ওয়ান মার্কস পাও তবেই কিন্তু তোমরা PPR করলে তোমরা ফলাফলটা নিজেদের আশা মতো পাবে, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে পাস করে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বলছি না তোমরা পাস করবেই।
যদি তোমরা একুশের থেকে কম পাও তাহলে আমার মনে হয় ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তোমাদের পুনরায় ভালো করে পড়াশুনো করা উচিত। এই ছিল তোমাদের দুটি নিয়ম বা শেষ সুযোগ। এই সুযোগগুলোকে কাজে লাগিয়ে তোমরা প্রত্যেকটি বিষয়ে PPS অর্থাৎ স্ক্রুটিনি এবং রিভিউর মাধ্যমে নিজেদের নাম্বারটি বাড়িয়ে নিতে পারো। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।